গতকাল সকালে ইছাপুরের ঘটনায় দিলীপ দাসের মৃতদেহকে নিয়ে স্থানীয় বাসিন্দা রাস্তা অবরোধ করে। সেখান দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন নিজ বাসভবনে ফেরার সময় ঘটনা অবগত হন। তারপর তিনি তাদের আশ্বাস দেন তিনি ব্যক্তিগত হিসেবে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন।
सर, एक बार चेयरमैन आके हम लोग को प्रमाण दे दे।
कुछ नहीं करेगा। अब चेयरमैन आएगा नहीं आएगा उसका जिम्मेवारी तो मेरा नहीं है।
वो सर
हम अपना तरफ से बोलिए, जो बोलिएगा हम इसके लिए हेल्प करेगा उसको परिवार के लिए।
बेटी का शादी का ये बात चल रहा है सर।
हम अपना लेवल से हम कर सकता है, लेकिन यहाँ का सरकार, यहाँ का चेयरमैन, यहाँ का एमएलए कुछ नहीं करेगा, ये आप जानते हैं। इसका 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 इसका
हम लोग खुद बोल रहे हैं। आप अपना इंसानियत के नाते आप कर रहे हैं, लेकिन अन्याय क्या मिला? बोला जो अपना लड़का चला गया जो।
अरे न्याय न्याय आपको ऐसे करने से कुछ नहीं मिलता है। अगर जो मारा है उसके खिलाफ साक्षी गवाही करना पड़ता है कोर्ट में। ये सरकार के से आपको कोई आशा नहीं है।
आज देखा नहीं, एक साल लगा दिया।
দেখুন, আমি শুনেছিলাম, আমি জানতাম না এই ঘটনাটা এখানেই হয়েছে। আজকে এখানে আসার পরে এর পরিবারের লোকেরা, এখানে এলাকার লোকেরা রাস্তা অবরোধ করেছে, আমাকে বলেছে। আমি বললাম ভাই, সরকারের তরফ থেকে কিচ্ছু পাবে না। আমি ব্যক্তিগতভাবে এই গরিব মানুষকে মেরে ফেলা হয়েছে, আমি ওকে আমার পার্টির তরফ থেকে 5 লাখ টাকা আমি অ্যারেঞ্জমেন্ট করে দেব। কোর্টে এদের সমস্ত রকমের পরিবার যদি চায় আমি সহযোগিতা করতে রাজি আছি।
আইনি সমস্ত
আইনি সহযোগিতা। কেন পুলিশ আমার কথা শুনবে না, এখানকার পার্টি সরকার আমাদের কথা শুনবে, কিন্তু কোর্টে আমরা ওকে সমস্ত হেল্প করতে পারবো।
পরিবারের একমাত্র রোজগারের সদস্য।
আমি দেখুন, আমি তো রোজগার এই মুহূর্তে করতে পারবো না, আমি ওর পরিবারের পাশে দাঁড়াতে পারবো। 5 লাখ রুপিস আমি ওকে পরশু দিন ডেকেছি, আমার বাড়িতে আমি দিয়ে দেবো।